নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিক অবস্থায় আছে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, সকালে হালকা বৃষ্টি হয়ে গেছে, বাতাস আছে প্রচুর। সকালে ইচ্ছা মতো কাজ করলাম। এখন আবার দেখি দাদারা নিয়ে আসছে, পুকুরে মাছ ছাড়বে। ওই ছোট ছোট যে ধানি পোনা আছে ওগুলো নিয়ে আসছে। দেখি কি কি পোনা নিয়ে আসছে, সাথে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি। চলেন, তারা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, পোনা কিভাবে নিয়ে আসে মাছের পোনা সেটাও দেখাই। পোনা আনছেন? মাছের পোনা? এই যে বস্তা দেখা যায় ছোট ছোট, প্রত্যেকটার ভিতরে পোনা মাছ আছে,
তাহলে তো দিয়ে আনলাম না,
ধানি পোনা।
বুঝছো? হ্যাঁ, রেনু ফালিয়ে দিছি, রেনু যে হবাই আই না হবাই ফালিয়ে দিছি।
কয় বস্তা? 2 2 4 2 6, আর এখানে আছে তিনটে,
কালের থেকে তোমার ফোন দিছি, তোমরা যদি ফোনটা রিসিভ করতা তাহলে আমি এটুকু লাইনে এখন মনে করো হলো।
6 3 9, 9টা। এটা কিসে কিসে পোনা দাদা আজকে?
ব্যস্ত আছে বাটা মিরকে আছে রুই,
বাটা, মিরকা, রুই
হ্যাঁ, আর আছে সরপুটি।
আর সরপুটি। তাহলে বাকি থাকলো কি কাতল, সিলভার কাপ।
সিলভার কাপ আছে পুকুরে, হ্যাঁ পুকুরে আছে।
পুকুর আছে।
মনে করেন দিল
বস্তা 9টা না?
নয়টা,
9টা কত নিল?
নয়টা নিচে হইল 4000।
4000 টাকা। দেখুন অলরেডি দেখি, ওই যে ছোট ছোট।
ওই দেখছেন ফোনটা, দেখছেন তো?
হ্যাঁ, যে ব্যাংকের পোনা যেরকম ওরকম ছোট ছোট।
হ্যাঁ
এই ছোট ছোট একবারে, এটা মনে হয় বাটা।
সব বাটা একবার পার মধ্যে সেটকে ধরছে।
এখানে হচ্ছে দেশি লাউ গাছের চারা লাগাবো, বীজ চারা তো না। প্রতি বছর এই জায়গাটায় বোনা হয়, এবছরও বোনার সময় হয়েছে। বাড়িতে দিব দুটা জাল। আর ওই পাশে একটা আছে। আর এখানে দিলাম লাগিয়া। দেখা যাক, তিন জায়গায় তিনটা ফেল দিলাম আর কি। ধরার পরও তো আমরা মানে বিক্রি করি, খাওয়ার পরও। এবছর কেমন ধরে দেখি। যাচ্ছি বড়শি ধরার জন্য, কই মাছ দেখি পাই নাকি। অনেক দিন ধরে বড়শিতে মাছ মারি না, অনেকেই মারতে যায়, দেখি কিছু কিছু মাছ পাই। আজকে একটু সময় করে নিছি আর কি। যাব হচ্ছে যে লিটন ইয়েদের বাড়ি আছে, ভক্তদের বাড়ি। ভক্তদের বাড়ি থেকে আরো উত্তর দিকে যে খালটা আছে, খাল পার হয়ে নুরু ভাইদের পুকুর আছে। ওই পুকুরে অবশ্য মাছ মারে নাই। পুকুরটা বড়, কচুরি পানায় ভর্তি। অনেকেই দেখি ফেলে, বেশ ভালো ভালো মাছ পায়, শিং মাছ, কই মাছ। আর আমার ভাগ্যটা তো ভালো, মাছ ধরতে গেলে মাছ পাই না। তো যাচ্ছে আর কি সেটা ধরার জন্যই। হাইসাদ আবার বাড়িতে চলে যাবে, হাইসাদ তার ডিউটি শেষ। এখন বাড়ি না দাদা?
হ্যাঁ, বাড়িতে যাবো।
আচ্ছা, আমিও ঘন্টাখানেক সময় কাটিয়ে আসি, দেখি যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো কিছু পাইতে পারি।
বাড়ি যেতে।
তো চলেন আপনারাও চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখতে তার সমস্যা নাই, তাই না?
না।
আর এখনকার কই মাছ বেশি লাগে না, অল্প হলে হয়ে যায়। এই বড়শি নিছি, এই যে বড়শি
দুইটা ধরা পারলি।
এই হচ্ছে পুকুর, পুকুরটা বড় আছে, কচুরি পানায় ভর্তি। তো ওই যে সামনে দোয়া জায়গাটা দেখা যায়, দেখি এখানেই বসে ফেলবো। প্রথম আদার, চিংড়ি মাছের আদার।
হ্যাঁ,
কই
ওই বড় না দাদা না ছোট?
ছোট কই
ছোট।
ওই জন্যই কই ওই ব্যাগটা।
অফ করলাম।
তল দিয়ে ধান দিয়ে দিবি মাটি মানে।
দেখি এইবারের কই
না, গত বেড়ে কই অনাহারি তো খাদ্য নাই। বড় কই আছে,
না, সে দিলাম তারও কই বেশি বেশ বড় বড়
বড় কই আছে কইলাম তো। সব দুর্বল তোমার তুমি ব্যবস্থা করবাইলো টুপের
টুপের।
কীরকম ঠিক হবে।
টুপ বহুত, এর মধ্যে গুললেই হইব।
এই যে টুপটা, এটার মধ্যে একটা কই উঠাবো।
কয়টা ধরছ?
কতগুলো পাইছেন?
আল্লাহ জানে।
রে সমান পরবাতে সময় দাদা।
আমরা গেল কাটতে নাচতে নিচে নামে দিয়ে তারপর দিয়ে যাইলে ঘুরে তল দিয়ে দিয়ে দিলে পরে অন্য কোনো মাছই নাই, বুঝছো নি? কত কত একবারে গুদে হয়ে যেখানে আদান নয় আন। বাছুর কেমন হয়েছে দাদা ক?
একের
একবারে হলল্যান্ড 100 100 100 100 বাচ্চা, একবারে 100।
100টা, ওটা 100।
হুম, একবার 100 100 বাচ্চা। ভারী যে কত ভারী হইব
তোমার কাকড়া রে এটা কত বড় হয়েছে
এটা তো কোনো গরু জিনিস, এটার উপর যাইতে দেবো যে। এই
বাবার কত বাসন শুনেছে।
পুরা ফেলা দেবেন না। কই ধরবই তোমার মাছ না কই আছে?
দাদা কই মাছ ধরে, বহুত মাছ এই পুষ্করিণীটার মধ্যে, পুরান পুষ্করিণী তো, পুষ্করিণীটার মধ্যে বহুত মাছ আছে। শোল, কই, জিয়ল। এই দাদা আড়া ধরছে, এই যে দাদা আড়া ধরে দিছে। হ্যাঁ, দাদার রাশি ভালো আছে।
কই তো? ছোট হোক সমস্যা কি?
হ্যাঁ কই, হ্যাঁ কই, হ্যাঁ
কই মাছ, কই মাছ ধরার জন্য আসছে।
Thanks, very thanks দাদাকে। দাদা আদার নাইতাছে, চিংড়ি মাছ আদার। দাদার জন্য কই মাছ, আমাদের জন্য কই মাছ না, আমরা ধরতেও পারি না।
খালি আদার খায়। ছোট ছোট এই টুকর দেয়, মনে পুঁটি মাছ।
চলে যাবো, আধা শেষ হয়ে গেছে গা। আর মাছে শুধু আদার খায়, মাছে শুধু আদার খায়। না, এগুলো কই না। আজকের মতো মাছ মারা শেষ, এখন বিদায়। খুব শখ করে গেছিলাম মাছ মারতে, মাছ যে পাই নাই তা না, চারটা কই মাছ পাইছি। কই সাইজে বড় না, ছোট। তো অনেক সময় অনেক শখ হয়, সেই জন্য আর কি যাওয়া। মাছ বেশি কম পাওয়া এটা বড় কথা না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।